আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, আপনাদের সুস্বাগতম। আপনারা সার্বিকভাবে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে সহযোগিতা করবেন বলে আশা করছি। লক্ষ লক্ষ মানুষ আমাকে চিনে। আমি তিরিশ বছরের বেশি সময় নিয়ে মানুষের শারীরিক, প্রত্যেকটা মানুষের নারী এবং পুরুষের জটিল এবং কঠিন রোগের চিকিৎসার পাশাপাশি সুপরামর্শ দিয়ে আসছি ইনশাআল্লাহ। সেই সুবাদে বলবো যে সমস্ত পুরুষ ভাইরা চটকদার বিজ্ঞাপন দেখে, অত্যন্ত রং বেরঙের পোস্টার দেখে চিকিৎসকের শরণাপন্ন হয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ তাদের কাছ থেকে ওষুধ সেবন করেছেন কিন্তু আপনার রোগের সুস্থতার সহ আপনার জীবন আসে নাই, সে সমস্ত পুরুষ ভাইদেরকে শতভাগ গ্যারান্টি দিয়ে এবং আল্লাহকে সাক্ষী রেখে চ্যালেঞ্জ দিয়ে বলছি, মহাশক্তি বাজিকরণ চূর্ণ, রতি শক্তি বটিকা এবং নবযৌবন পোস্টায় হালুয়া, এই তিনটি ওষুধ আপনি যদি মাত্র দুটি মাস সেবন করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন, নারী মহলে সুপুরুষ হবেন এবং বাঘের বাচ্চার মতো মিলনে আপনি শক্তি এবং ক্ষমতা পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনার দেহ আপনার দেহ সুস্থ রাখার দায়িত্ব আপনার। বিলম্ব না করে আজই যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে দুই দিন এবং বহির্বিশ্বে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ঔষধ পৌঁছে যায় ইনশাল্লাহ। শেষ কথা, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আপনাদের ভালোবাসা নিয়ে আগামী দিন পথ চলতে চাই, যাতে করে আমার জীবনের যতটুকু অভিজ্ঞতা আছে সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের চিকিৎসার পরামর্শে নিয়োজিত করতে পারি, থাকতে পারি ইনশাল্লাহ।